Hello everyone, welcome to my channel Dolylifestyle. তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাতে চলেছি lacchaparatha. এই পরোটাটা তোমরা কম বেশি সবাই খেয়েছো, সবাই বানাতে পারো, কিন্তু আমি আমার মতন করে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য দেখো ময়দা নিয়ে নিয়েছি এক গামলা মতো। তোমরা তোমাদের যে কটা বানাতে চাও সেরকম ময়দা নিয়ে নেবে। তার মধ্যে স্বাদ মতো নুন আর রিফাইন তেল বা সয়াবিন অয়েল যাই বলো না কেন, সেটা দিয়ে আমি ভালো করে এটাকে ময়ান দিয়ে নেব। তারপর দেখো ভালো করে এটাকে ময়ান দিয়ে নেওয়ার পর এটাকে আমি ভালো করে মুঠ করে নিয়ে দেখব যে এটা এরকম মুঠে দলা পাকিয়ে যাচ্ছে নাকি। দেখো আমার ময়ানটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে, এটা বোঝাই যাচ্ছে মুঠ করে দেখলে। তারপর জল দেবো একটু একটু করে আর একটু একটু করে মেখে নেব। একবারে বেশি করে জল দেবো না, যাতে ডোটা বেশি ঢেলঢেলে হয়ে যাবে, তার জন্য অল্প অল্প জল দেবো আর একটু একটু করে মেখে নেব। এভাবে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে মাখতে মাখতে একটা সফট do বের করে নেব আর অনেকক্ষণ ধরে মাখবো যাতে খুবই সফট হয়ে যায়। তারপর ভালো করে দেখো আমি মেখে নিয়েছি, দেখতেই পারছো সফট সফট লাগছে আঙুলটা দিলে। তারপর দেখো এরকম করে ছোট ছোট করে একটা লেচি কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো লেচি করতে পারো, তোমরা যেরকম সাইজের বানাতে চাও। তো তারপর দেখো আমি এরকম করে কতগুলো লেচি করে নিয়েছি। তারপর আরেকটা বাটির মধ্যে আমি আরেকটুখানি ময়দা, স্বাদ মতো একটুখানি নুন দিয়ে, তারপর আরেকটুখানি রিফাইন তেল দিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা আমাদের lacchaparatha বানানোর জন্য লাগবে। তারপর দেখো লেচিগুলোকে আমি ভালো করে গোল গোল করে এবার পাতলা করে বেলে নেব। তোমরা যে যতটা পরিমাণ পাতলা পারো সেরকমভাবে তেল দিয়ে ভালো করে বেলে নেবে। দেখো আমি ওরকমভাবেই পাতলা পাতলা করে বেলে নিয়েছি। lacchaparatha কিন্তু অনেকে অনেক রকম ট্রিক্স ফলো করে বানায়, মানে অনেকে অনেক রকম স্টাইল থাকে তার নিজস্ব, বাট এই স্টাইলটা কিন্তু সবাই প্রায় বানিয়ে থাকে। তার জন্য দেখো এটা তোমাদের সহজও হবে, তার জন্য আমি এটাই তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এবার দেখো আমি পাতলা করে বেলে নেওয়ার পর ওর মধ্যে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ময়দার তেলের, সেটা আমি ওর মধ্যে ব্রাশ করে দিচ্ছি হাতের সাহায্যেই। এবার দেখো আমি একটা ছুরির সাহায্যে এরকম স্লাইস মতো করে এরকম পাতলা পাতলা করে কেটে নেব ছুরি দিয়ে। তারপর দুই সাইড থেকে এরকম চেপে সবগুলোকে জড়ো করে নেব ওই ময়দার স্লাইসগুলোকে। তারপর এরকম লম্বা করে নিয়ে আর একটা লেচি মতন করে নেব। এবার দেখতেই পাচ্ছ মোটামুটি আমাদের lacchaparatha লেচিটা কিন্তু হয়ে গেছে। এইভাবে আরও কয়েকটা লেচি বানিয়ে নিয়ে আমি হাতের সাহায্যে ওই লেচিগুলোকে বেলে নেব। আমি এখানে কোনো বেলুন পিঁড়ি ইউজ করিনি, তোমরা চাইলে করতে পারো, কিন্তু হাতের সাহায্যে করাটাই বেশি বেস্ট। এরপর দেখো আমাদের lacchaparatha কিন্তু বেলা একদম রেডি। আর এখানে কিন্তু আমি তাওয়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে তেলটাকেও গরম করে নিয়েছি, পরে তেলটা একটু কমিয়ে নিয়েছিলাম। তারপর দেখো আবার ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি যে বেলে রেখেছিলাম লাচ্ছা পরোটাকে। তারপর ওপর থেকে আরেকটুখানি তেল দিয়ে এরকম আস্তে আস্তে করে ভেজে নেবো আমাদের লাচ্ছা পরোটাকে। আরও বেশি করে উল্টালে পরে কী হয় বলো তো, একটু ক্রিস্পি হয়। তার জন্য দেখো আমাদের lacchaparatha কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর এরকম পার্টসগুলো হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। টাটা।